নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বের আমার রেসিপি ১ কাপ সুজি ও একটি ডিম দিয়ে তৈরি দারুণ মজার নতুন স্বাদের একটি পিঠার রেসিপি। শুধুমাত্র ১ কাপ সুজি ও একটি ডিম দিয়ে যে এত সুন্দর একটা পিঠা বানিয়ে নেওয়া যায়, আপনারা না দেখলে বিশ্বাসই হবে না। এই দুটি উপকরণ দিয়ে 20 থেকে 30 পিস পিঠা আপনারা এখানে তৈরি করে নিতে পারবেন। নতুন স্বাদের পিঠা রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটি ডিম। এবার এই ডিমটিকে একটি পাত্রের মধ্যে ভেঙে নেব। আর এটা সাধারণ তাপমাত্রায় থাকা ডিম রয়েছে। এবার এই ভেঙে নেওয়া ডিমটি একটা সাইডে রেখে দেব। এবারে একটা কড়াইয়ে দিয়ে দেব এক বাটি পরিমাণ সুজি। এবারে সুজিটাকে এরকম শুকনো খোলাতেই বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। এই পর্যায়ে কোনো রকম তেল ঘি কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সুজিটা এমন করে ভাজতে হবে যেন সুজিটার কালার চেঞ্জ হয়ে গিয়ে লাল না হয়ে যায়, এরকম সাদাই থাকবে। আর একদম লো হিটে কয়েক মিনিটের জন্য ভেজে নেব, এতে সুজির কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব সুজিটা। 1.5 মিনিট সময় নিয়ে সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়নি, ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব একই বাটি পরিমাপ করে 2 বাটি পরিমাণ জল, আর দিয়ে দেব হাফ বাটি পরিমাণ চিনি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে সুজিটাকে রান্না করে নেব। সুজি কিন্তু খুবই দ্রুত জল শোক করে নেয়, তাই অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ডোটা তৈরি করে নেব। আমি এখানে সুজির ডো তৈরি করার জন্য জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও ডোটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, সুজির ডোটা কড়াই থেকে সম্পূর্ণ ছেড়ে আসছে। সুজির ডো একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি সুজির ডোটিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই পর্যায়ে প্রচণ্ড গরম রয়েছে, তাই একটু হালকা করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, সুজির ডোটা হালকাভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণ বেকিং পাউডার। দেখুন, একটা চামচের থেকে 3 ভাগের 1 ভাগ পরিমাণ আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেব যে ডিমটা ভেঙে রেখেছিলাম তার কুসুমটা নিয়ে নেব।
এবারে সব কিছু খুব ভালো করে একসঙ্গে সুজির ডোয়ের সাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো অংশে ফাঁক না থাকে। এক বাটি সুজির জন্য শুধুমাত্র কুসুমটা লাগবে, আর আপনারা যদি পরিমাণে আরও একটু বেশি বানান সেক্ষেত্রে পুরো ডিমটাও লাগতে পারে। এবারে খুব ভালো করে ঠেসে ঠেসে সব কিছু মেখে নেব। মাখতে মাখতে দিয়ে দেব কিছুটা এলাচ গুঁড়ো। যেহেতু পিঠাটা ডিম দিয়ে তৈরি করছি, যাতে ডিমের কোনো রকম গন্ধ না লাগে সেজন্য আমি এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্যান্য কোনো এসেন্স ব্যবহার করতে পারেন, যে যেটা খেতে পছন্দ করেন। এবারে খুব ভালো করে মেখে নিয়ে আবারও ডোয়ের মতন তৈরি করে নেব। তো সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে সুজির ডোটা বেশ মসৃণ করে রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে মসৃণ করে মেখে নিতে হবে। এবার এর থেকে আমি পিঠাগুলি তৈরি করে নেব। এবারে এই ডো থেকে কিছুটা অংশ এইভাবে নিয়ে নেব। তারপর হাতের মধ্যে রেখে প্রথমে গোলাকার শেপ দিয়ে নেব। গোলাকার করে নেওয়ার পর এবারে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। ঠিক এইভাবে আমি পিঠাগুলিকে তৈরি করে নেব। আমি এখানে একদম সিম্পল মানে গোলাকার চ্যাপটা শেপ করে পিঠাগুলি তৈরি করছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের তৈরি করতে পারেন। একইভাবে আমি আরও একটা তৈরি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে হাতের মধ্যে রেখে মসৃণ করে একটা গোলাকার তৈরি করে নিতে হবে। তারপর হাতের মধ্যে এইভাবে একটু চেপে চ্যাপটা করে পিঠাগুলিকে তৈরি করে নেব। দেখুন আরও একটা পিঠা আমার এখানে তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবকটা পিঠা শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে সবকটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে এখানে কতগুলি পিঠা তৈরি হয়েছে। এবারে চলে যাব আমি পিঠাগুলি বানিয়ে নেওয়ার জন্য। এবারে একটা কড়াইয়ে দিয়ে দেব অনেকটা পরিমাণ তেল। তেলটা হালকা করে একটু গরম করে নেব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি একে একে এই পিঠাগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। আর পিঠাগুলি তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন গাটা যেন একদম মসৃণ থাকে, কোনো রকম ফাটল যেন না থাকে। একে একে যে কটা পিঠে এই তেলের মধ্যে ধরবে সে কটাই পিঠা দিয়ে দেব। একটু এইভাবে কড়াইটা ধরে ঝাঁকিয়ে দেব। এবারে মিডিয়াম হিটে এই পিঠাগুলিকে ভেজে নেব। কয়েক সেকেন্ড একটা পাশ ভেজে নিয়েছি। এবার পিঠাটা উল্টে দেব।
আবারও অপর সাইডটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। অপর সাইডটাও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছিলাম। এবারে উল্টে পাল্টে অনবরত এই পিঠাগুলিকে দুই পাশটা সুন্দর লালচে রং করে ভেজে নেব। অনবরত উল্টে পাল্টে এই পিঠাগুলিকে ভেজে নিতে হবে, তাহলে সব দিকটা পারফেক্টভাবে রান্না হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, অনবরত নেড়ে চেড়ে সবকটা পিঠা সুন্দর লালচে রং করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে পিঠাগুলিকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর তৈরি হয়েছে।
একইভাবে
দ্বিতীয় পর্যায়ের পিঠাগুলিকেও তৈরি করে নেব। তো বন্ধুরা, অনবরত নেড়েচেড়ে দ্বিতীয় পর্যায়ের পিঠাগুলিও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলিকেও তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, সবকটা পিঠা এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর তৈরি হয়েছে। ওপরটা বেশ মুচমুচে আর ভেতরটা হালকা সফট, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। বাচ্চাদের হালকা ফুলকা খিদের জন্য বা টিফিনের জন্য কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। একটা পিঠা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কত সুন্দর ভেতর থেকে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে। ভেতরটা কিন্তু বেশ সফট রয়েছে আর ওপরটা হালকা মুচমুচে। আপনারা এই পিঠাটিকে sujir cake পিঠাও বলতে পারেন। এটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা একদিন তৈরি করে নিয়ে এই পিঠাটিকে এক সপ্তাহের মতন রেখে দিয়েও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে। দেখুন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা একবার যদি তৈরি করেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো বন্ধুরা, আজকের আমার এই সুজি ডিম দিয়ে তৈরি পিঠার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর একবার হলেও তৈরি করে দেখতে পারেন দারুণ স্বাদের এই পিঠার রেসিপি।